আমি তুই কোন কাকটার বাড়িতে নিয়ে যাবি? তুই বাল মোটা কাকটুয়ার বাড়িতে চলেছিস, চিকন কাকটুয়ার বাড়িতে না নিয়ে যায়।
বোকাচোদা।
এই আম, কাঁচা আম, আমাদের এখানে আম খেলে মুখে চলে আসবে জল।
এ আমরা তো দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছি দাঁড়া।
এ আম লে লো, আম লে লো, চাটানি সারে।
কাকু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত করে আম কাকু?
উপরের আম না নিচের আম?
মানে কি বলতে চাচ্ছ কাকু?
আরে বললাম যে হাড়ির উপরের আম নিবি না হাড়ির নিচের আম নিবি?
ও তাই বলো, উপরেরটাই ভালো মনে হয়।
আরে উপরের আমটা একদম আর নিচেরটা একবারে, বুঝলি বুঝলি?
মানে
বোকা সদা, উপরে একটা টক আর নিচে একটা মিষ্টি।
বোকাচোদা ওটা নয়, দাম বল দাম।
আরে দেড়শো টাকা, দেড়শো দেড়শো
দেড়শো টাকা? কিছু কম হবে না কাকু?
এই শুয়োর বাচ্চা, নিলে না নাহলে দিমাগ চাইস না তো রোদের মধ্যে, সর যা। রাগ ধরাচ্ছে, নিবে না টিবে না, খালি ইয়া করে।
কাকু, এ কাকু কিছু কম হবে না? হ্যাঁ শুয়োরের বাচ্চা, ভাব দিচ্ছি তো, ওই আমাকে ভাব দেখাচ্ছিল। যা তোর আম খাবো না, যা।
আম খাওয়ার মন করিচ্ছে, কোথায় পাই কোথায় পাই, টক খাওয়ার মন করছে এতদিন ধরে, খেতে তো পারছি না। এই বাড়া মুখ থেকে লাল পড়ে যাচ্ছে।
A few moments later.
আম কোথায় পাই? ঠিক দাদুটার কাছে না নিয়ে লস খাই গেলাম তো। ওরা ওখানে কি করছে রে? না যাই দেখে আসি।
এই টাকলু বোকাচোদা আসছে, চাটনি লুকা চাটনি লুকা।
কই কই লুকা লুকা লুকা।
কি করছিস রে? হ্যাঁ কিছু তো করিচ্ছিস তোরা।
দেখতে পাচ্ছিস না গরম লাগছে পুরা হারে একদম আগ তো গরম, বুঝে না টাকলু আসে বকার বকার করে।
আরে আমরা এমনি এখানে বসে আছি, তোর তাতে কি ভাগ টাকলু?
তোদের মুখে ওটা কি লাগে আছে?
আরে কিছু হয় না, আরে কিছু হয় না,
লাগে আছে।
কিছু হয় না হে।
না কিছু তো হয়।
তুই ভাগ এনতে ভাগ, তোর এখানে খাওয়া দাওয়ার কাজ নাই, ভাগ।
এগুলো মুখে কি লাগে আছে?
কিছু না, তুই যা তো, তুই যা এখানে যা, আগে যা।
কি দেখতে
কিছু না, ভাগ ভাগ ভাগ।
কই দে। এ টাকলা ভদ্রলোকের মতো।
দিমাগ খারাপ কর না,
ভাগ, টাকলা দে না, বেল মাথা ফাটাই দে না টাকলা।
ভাগ তো করছি না, ও তো কিসের লাল চাহে খাতে পাস না আমাকে
দিবি না, দিবি না। পেটলি খাইছিস কোনো জন্মে? দিবি না। এই পেটলি কয় মাসের পেটলি রে? দিবি না।
দিচ্ছি না বল, না খাতে পারলে তোর আজকে আমি দরকার খাই মরি খারাপ মরি
Twenty minutes later.
The next day.
ছি, সেদিন আচারটা খাই মজাই পেলাম না। টক খাওয়ার মন করছে, কার গাছে পাই কার গাছে পাই। ই বোকাচোদা কাকতার ওর গাছে আছে রে, ওর গাছে যাওয়া লাগবে। আমগুলো সেই মিষ্টি ভালো।
আম খাতে টক মারবো পোকা পক। আহা কি তাড়াতাড়ি পড়ে যাচ্ছে রে শালা, মালিক জানা পালে আমাকে জাম করে দিবে একদম। যাই আগে ধলকাটা মারি। ও কি আম, না পাল ধার দিয়ে যায় শালা, মালিক টালিক জানা পালে। ও বড়টা দেখতে পাচ্ছি, হ্যাঁ ওটাই ধলকা মারবে দাদা।
Run.
না চাটনিটা খাই শান্তি পাইনি। এই যখনই খাতে বসি শালা টাকলু শালা কোথা থেকে চলে আসে একদম চাটনি খাতে। মালটা দিতে চাইছিলাম না টাকলা সুদাল।
ওই তো পেটলি মানে কি আর বলবো, তুই তো রাগ করে দিলি বার করে, তো কার দোষ সেটা? আমি তো দিতে চাইছিলাম না, লাত মারে পরে বার করে দিতে চাইছিলাম।
তোমার কথা বাদ দে, এখন চ কার কাছে আম খাওয়া যাবে চত একটু নিচে তো কোথাও।
আরে খেপা, আম খাবি আগে বল, আমি জানি কার কাছে মিষ্টি আম পাওয়া যায়।
কার কাছে?
ভাই কাকতারোর কাছে মিষ্টি আম পাওয়া যায়, ওটা কাঁচাতেও মিষ্টি, পাকলে আরো মিষ্টি। কিন্তু একটা রিস্ক ভাই, কাকতারও এমন জারুয়া লোক, ধরতে পারলে না সেটা জাম করে দিবে। হ্যাঁ
ওই যতই জারুয়া হোক ওর থেকে বড় জারুয়া আমি। ওর গাছে চুরি করে খাইয়ে দেয়, ওক আমের বিচি খাওয়াই দিব, খাওয়াই দিয়ে গামছা দিয়ে বাঁধে মাল কেলায় কেলায় না ট্যাঙ্কি ঢুকাই দিয়ে একেবারে চলে আসবো, আর কিচ্ছু করতে পারবে না বাল।
বেশি বলা ভালো না, তাড়াতাড়ি চল, চুপচাপে যাবো আর চুপচাপে হয়ে যাবো।
চ খাওয়ার মানুষে খাবোই আজকে আম।
A few inches later.
তারা বন্ধু চলে আসছি, টেনশন লেনে কেন আপন হ্যাঁ না।
তুই আছিস বলে তো আমি আছি। ওই কোথায় দিচ্ছিস?
সরি সরি বন্ধু, সরি সরি।
আম খাতে আসছে না পাগল।
আরে তো আম খাতে আসছিস, কি করছিস তুই?
ওই যে শালা টাকলু মালটা ওখানেই উঠে আছে। পঞ্চ সেদিন শালা আসছিল, চাটনি খাই গেল। মাল আজকে আম চুরি করতে আসছে, এখানে আগে আসে উঠে আছে। টাকলুর আজকে বেল ফাটাবো শালা, লাল টাকলু আছে তো। টাকলু সেদিন শালা এক থালা চাটনি খালি, তাও তোর হাগা ধরে নি, আবার আম চুরি করতে চলে আসিস মানুষের কাছে। এত আম খাই কি করবি হে, মরবি না বাঁচবি?
সেদিন শোন, সেদিন আমরা যেখানে যাই সেদিন ওও সেখানে যায়।
তোর টাক ফাটাবো তোর রাস্তা টাকলু,
দে তো মালটা দে তো।
হারাম দাদা শুয়োর বাচ্চা।
চুপো চুপো চুপো, ওই যখন নামবে পুরো একটা কেলাই দেবো, কেলিয়ে একদম ফাটিয়ে দেবো। এখন ওক দিয়ে আম পাড়াই না। ঠিক আছে টাকলু, আমাদেরকে আম দে।
দিচ্ছি দিচ্ছি। চারুয়া চোদাগুলো আসলো বোকা চোদা, তখন আসে আম চাচ্ছে, নিশ্চয় মনে হয় নিচে গেলে কেলাবে পোকা চোদাগুলো। রে পোকা চোদাগুলো নে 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 পোকা চোদাগুলো নে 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 নে
দে রে টাকলু দে, আরে তাড়াতাড়ি দে, নিজে দেয় না
তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকলু দে, আরো দে আরো দে,
নে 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 নে
আরে আরো পার আরো পার আরো পার আরো পার আরো পার।
আরো পারছি পারছি দাঁড়া, কতগুলো খাবি তোরা?
তুই পারবি কি না?
এটুকে কি হবে রে?
পার না, দেখ এদিক দেখ, এদিক দেখ, দেখ তুই দেখ।
তো তোকে সেদিন কতগুলো দিছিলাম চাটনি?
দিব দিব পাটি পার পার দেখ না, টাকলা শালা টাক ফাটাই দেবো শালা টাক মার।
মাল দে না দে। বেশি বেশি নাকি? তোকে ভদ্রলোকের মতো বলেছি, কথা শুনিস না নাকি? চল চল, হয়ে যাবে। না না হবে না হবে না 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 তুই পার তুই পার।
তুই দিবি পারবি কি না?
আরে এক এক ব্যাগ ভয়, এক ব্যাগ
দিমাগ খারাপ করিস না, তাড়াতাড়ি পার করছি, তাড়াতাড়ি পার।
টাকমাটা ফাটাই দেবো কিন্তু, টাকমাটা ফাটাই দেবো। তুই বাংলা কথা বুঝতে পারছিস না?
ইংলিশ কথা কথা বলতে হ্যাঁ, না বলতে না ইংলিশ কথা কথা।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
হে প্রভু,
गला में पानी आ गया।
বলে লাঠি লাঠি কাজ করলো না। টাকলু তুই তো সবচেয়ে বড় নাটের গরু রে। আবার রাগ যায়নি, দাঁড়া আর একটু পিটাতে দে। তোর টাক ফাটাইছে শুধু গাছের উপর ওঠা নাকি গাছের উপর ওঠা। তোর টাকলু না ফাটাই যদি আজকে আমি, তাহলে আমার রাগ শান্ত হবে না।
দাদু ওরকম করলাম না, শালা শিখ দিয়ে আসে মানুষ, শিখ দিয়ে টাকলু টাক ফাটাই দেয় একদম, মারে যান টাকলা টাক ফাটে যায় সেরকম মারো।
ও দাদু রে, মারিস না।
আয় তোরাই মার খাবি তো। আয়, আম আম দে, আম দে। বেশি হয় না আরো, আরো কি হয় না টাকলু, তোর টাক ফাটাই দেবো আজকে। বেশি হয়ে গেছে টাকলু, বেশি হয়ে গেছে। টাকলু তোর টাকটা না টকটকাই দেবো একদম। আম চুর করতে আসছি আমার কাছে, বিশাল সাহস নাকি আমের কাছে উঠিচ্ছিস? তোকে এমন কেলাবো।
বুড়া মারবে না।
দে আম দে, আম দে, আম দে। চুরি করবি চুরি। দে আম দে,
দিব না আমি, আমি দিব না। বুড়া দাদা, বুড়া দিব না, দিব না, তুমি মারছো, আম দিব না আমি, আম দিতে পারবো না, আম দিব না, দিব না।
আম দে। নষ্ট আমি চলে আম দে, আরো পিঠে ছাতু করে দেবো। আমার সাথে পাঙ্গাবাজি নাকি? এই আম দুটো না, আম দুটো দিয়ে মাথা ফাটাই দেবো তোর। আসিস আরো কোনোদিন আসিস ময়দানে, ছাতু করে দেবো ধুয়ে একদম ছাতু। আম চুরি করে আমার নাকি?
টাকলুর জন্য সব হয়েছে,
টাকলুর জন্য।
ওই
চ চ চ চ চ
যা যা যা, তুই যা, আমরা আমরা পড়ে যাবো, আমরা পড়ে যাবো।
না চ চ চ।
বন্ধু, একটা সুখবর আছে, এই দেখে দেখে আমি পকেটে লুকাই দিছি আগে।
ভালো কাজ করছিস তো বন্ধু।
ও
চার চারটা আছে, চার চারটা।
চার চারটা চ
চ চ
চ বন্ধু, খেয়ে খাওয়া হবে।
আপনি ফল পাইছি এবার।
চ, এই টাকলুক দিব না।
জারোয়া বন্ধু, কাকতার থেকে বলে জারোয়া শালা উল্টা মার খাওয়াই নিয়ে চলে আসলো।
আমি মনে হয় তুই কোন কাকতার বাড়িতে নিয়ে যাবি, তুই মোটা কাকতুয়ার বাড়ি নিয়ে চলেছিস, চিকন কাকতুয়ার বাড়িতে না নিয়ে যায়।
চল বোকা চোদা গুলা আম খাচ্ছে আর বাল পায়খানা করেছে আবার বক্তৃতা মারছে।
অত মোটা হাতের সাথে আমি পারি নাকি তাই?
যাই হোক সেদিন চাটনি খাওয়া দিচ্ছি, এমনিতে পেট খারাপ হয়ে গেছে বাল, তাও আম খাওয়ার ছাড় সাথ ইয়া মনে হচ্ছে না বাল ছাড়বো।
কি বলতে যাচ্ছিস সেটা ভালো করে বল, বুঝতে পারছি না।
হচ্ছে যে হাগা ধরে গেছে যা, আমটা তাও ছাড়ার মন করছে না।
তোর হাগা ধরা উচিত রে টাকলু চুদা,
আরে ওই যদি মোটা যদি দেখতে পাই না, ওর গুয়ার মধ্যে শিখ ঢুকাই দেবো শিখ।
লোবরা চুদা শালা।
তুই জোর জবরদস্তি নিবি আমাদের কাছে, তো তোর তো হাগা ধরবেই।
হুম, তোরা আবার করছিস না ভালো করে।
আবার চাটনি খাবি, একবার আম খাবি, তো মবি না খাবি। তোর জন্য তখন আমাদের হাগা ধরছে, আর বুড়া হাতে মার খেলাম তোর জন্য।
থাক বোকা চোদা, তোরা তাহলে কি করতে আসছিলি?
আমরা আসলাম আম খাতে, তুই না থাকলে ধরা পড়তাম না।
হুম, বোকা চোদা, তোরা নিচে চলিস না পিটন খালি, আমি লাফ মারে পালা চলে যেতাম ওখান থেকে।
জবর পালা এত। আর অ্যাডভেস্টার ভাঙে ঢুকে গেলে আরো তুই কাল বান্ধে বসান দিত বুড়া।